আসসালামু আলাইকুম গাইস, আমি আবারও আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। এখানে আমি সবগুলো মাছ দিয়ে দিলাম। মাছগুলো আমি সাবধানে, মানে তেলটা আগে গরম করে তারপর মাছগুলো দিয়ে দিলাম। মানে সাবধানে মাছগুলো ভাজতে হবে। আমার মাছ ভাজা প্রায় হয়ে গেছে, এখন আমি স্কিপ করে নিলাম। এখানে আমি হলুদ দিতেছি। আর এখানে কি কি আছে, পেঁয়াজ আছে, মরিচ আছে আর তেল আছে। তেলের উপর একটু পানি দিলাম। এখন আমি হলুদ দিব, পরিমাণ মতন হলুদ। হলুদ দিলে একটি কালার হয়। আর আমি পরিমাণ মতন লবণ দিব, বেশিও দিব না কমও দিব না, ঠিক পরিমাণ মতন লবণ দিব, যতটুক লবণ আমার প্রয়োজন। তারপর আমি মরিচ দিব প্রয়োজন মতন, যেমন আমরা যতটুক জাল খেতে পছন্দ করি ঠিক ততটুকুই জাল আমরা দিব, বেশিও দিব না কম দিব না, আমাদের নিজেদের প্রয়োজন মতন মরিচ লবণ সবগুলো দিব। এখন আমি সবগুলো মানে মিক্স করে নিচ্ছি, সবগুলো মশলা মিক্স করে নিচ্ছি, কিছুক্ষণ লাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি আর হালকা একটু গরম করে নিচ্ছি, তা আপনারা দেখতেই পাচ্ছেন। আর দেখতেই পাচ্ছেন তরকারিটা কত সুন্দর। এখন আমি বেগুনগুলো কিন্তু আগে থেকেই ধুয়ে রেখেছি ভালো করে। এখন আমি বেগুনগুলো মানে দিয়ে দিলাম, মানে সবগুলো বেগুন আমি আস্তে আস্তে করে দিয়ে দিলাম। আর এখন আমি বেগুনগুলো সব কষাবো, এটাকে বলে কষিয়ে রান্না করব। এখন আমি কষিয়ে রান্না করতেছি। এখন সবগুলো বেগুন আর মশলা মিক্স করে নিলাম। এখন আমি 5 মিনিট পর দেখলাম গাইস, আমার রান্নাটা 5 মিনিট পর ঠিক এমন হয়ে গেল। আমি একটু লাড়িয়ে চাড়িয়ে নিতেছি, দেখতেছি সবগুলো সিদ্ধ হয়েছে নাকি তরকারিটা। আমার রান্না প্রায় শেষ। এখন আমি সবগুলো মাছ, ভাজা মাছগুলো আমি দিয়ে দিলাম, আপনাদের সামনে হাজির করে দিলাম। এখন আমি সবগুলো মাছ সাজিয়ে একটা একটা করে সাজিয়ে নিতেছি এবং আপনাদের মাঝে তা আমি দেখে এই মানে হাজির করেছি কিভাবে সাজিয়ে মাছগুলো আস্তে আস্তে সাবধানে করে সাজিয়েছি। তারপর একটু পানি দিয়ে দিলাম এবং হালকা একটু লাড়িয়ে ছাড়িয়ে সাবধানে যেন না ভাঙে মাছগুলো, হালকা সাবধান করে মাছগুলো ভেঙে নিলাম। এখন আমার তরকারি প্রায় শেষ হয়ে গেছে, মানে তরকারি আমি স্কিপ করে নিয়েছি তরকারি রান্নাটা। আর এই যে দেখতেই পাচ্ছেন আমার তরকারি রান্না করা শেষ, অল্প কিছু সময় আমার রান্না করা শেষ। যদি আপনাদের ভালো লাগে তো চ্যানেলটা ফলো করে দেন।